তো বাইকের একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে বাইক স্টার্ট দিলে হেডলাইট যখন আমি জ্বালাই রাতে, তো তখন হর্ন দিলে হর্নটা ওইভাবে বাজছে না, ব্যাটারি থেকে পাওয়ার পাচ্ছে না একেবারেই। আর গাড়িটা বন্ধ করে যদি আবার সেলফ দিয়ে স্টার্ট দেই, তো দ্বিতীয়বার আর সেলফ স্টার্ট নিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাকে আসলে কিক দিয়ে স্টার্ট করতে হয়। আর এখন যেহেতু দিনের বেলা চলতেছি, সব কিছু বন্ধ আছে, লাইট হর্ন তো দিচ্ছি না। তো এখন গাড়িটা বন্ধ করলে আমি আবার সাথে সাথেই গাড়ি স্টার্ট নিয়ে নিবে একবার, দ্বিতীয়বার আবার নিবে না। তো এই সমস্যার সমাধানের জন্যে আমি টেকনিশিয়ানদের সাথে কথা বলেছি। ওনারা বলেছে যে একটা কয়েল আছে, আর্মিচার কয়েল ইঞ্জিনের পাশে, তো এই কয়েলটা থেকে নাকি কারেন্ট সাপ্লাই দেয়। আর বাদবাকি যেই সমস্যাগুলো ছিল বা যেখানে যেখানে টার্গেট করেছিলাম সন্দেহজনকভাবে, রেকটিফায়ার, ব্যাটারি নতুন, আর রেকটিফায়ার ঠিক আছে আমি চেক করিয়েছি আলাদা, শুধু কয়েলটা চেক করা হয় নাই। তো সব টেকনিশিয়ান এক কথাই বলল যে আপনার কয়েলটাতেই প্রবলেম, কয়েলটা চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে। তো এই কয়েল ঠিক করার জন্য বা ঠিক তো আর করাবো না, কারণ এটা ঠিক করলেও আবার হয়তো বা চলে যেতে পারে, এটার কোনো গ্যারান্টি থাকবে না। সো আমি এই কয়েলটা নতুন নিব, আর এটা নতুন নিব বিধায় আমি এখন যাচ্ছি বংশালে, বংশাল থেকে নিব। ওখানে যে জেএম অটো আছে, মোটামুটি তারা খুব ভালো স্পেয়ার পার্টস তাদের কাছে আছে, সুজুকির সব ধরনের মাল। আর তারা শুধু সুজুকির মালই বিক্রি করে, অন্য কোনো ব্র্যান্ডের কোনো বাইকের কোনো পার্টস তাদের কাছে নেই। আর দামের বিষয়টা যদি আমি বলি, তাহলে ওরা আসলে যা বলবে সেটাই সবচাইতে কম। বংশালের মধ্যে সুজুকির মাল কেনা আমি মনে করি যে জেএম অটো থেকে কেনাটাই বেটার, কারণ জেএম অটোতে কোনো উল্টাপাল্টা দাম বলবে না আপনাকে, ওই যারা যেটা দিবে আর তারা কত দিবে সেটা ডিরেক্ট বলে দিবে। আর তারপর আপনি চাইলে অন্যান্য দোকানে আপনি জাস্টিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি করিয়েছি আগে অনেক, এটা সেটা যেটাই লাগে, এখানেও জিজ্ঞেস করেছি, জেএমএ জিজ্ঞেস করেছি, প্লাস আদার্স আরও সবগুলোতেও জিজ্ঞেস করেছি, বাট লাভ হয় নাই। ওই জেএম থেকেই নিয়েছি, কারণ জেএম এর দামটাই সর্বনিম্ন ছিল। তো আস্তে আস্তে তো গুলিস্তান চলে আসছি। তো জেএম অটোতে যেই পার্টসটা কালেক্ট করব, আমি অলরেডি তাদেরকে ফোনে বলে দিয়েছি যে আমি যাচ্ছি। একই জ্বালা।